ইন্টারনেটে রায়ানের ভিডিও তুমুল জনপ্রিয়, আর সেটাই ছোট রায়ানের রোজগারের মাধ্যম। তবে রায়ানের ওই রোজগারে হাত রয়েছে তার বাবা মারও। ছোট রায়ান সারাদিন শুধু খেলে, আর সেই ভিডিও ইন্টারনেটে ছাড়েন তার বাবা মা। ব্যাস, কেল্লা ফতে। প্রতি মাসে $1 মিলিয়ন। টাকার অঙ্কে বললে 6 কোটি 80 লাখ টাকার কাছাকাছি। কি তাজ্জব হচ্ছেন? কিন্তু বিষয়টি সত্যি। রায়ানের সাইটের নাম রায়ান টয়েস রিভিউ। এই চ্যানেলে 10 মিনিটের এক একটি ভিডিও আপলোড করা হয়, যেই ভিডিওগুলোর মুখ্য আকর্ষণ হচ্ছে খুদে রায়ান। রায়ান টয়েস রিভিউ বর্তমানে ইউটিউবে আমেরিকার সবচেয়ে জনপ্রিয়, আর গোটা বিশ্বে তার জনপ্রিয়তা 2 নম্বরে। শুধু তাই নয়, ওই চ্যানেলের ভিডিওগুলো প্রতি মাসে যে পরিমাণ দর্শক আকর্ষণ করে তার বিজ্ঞাপন মূল্য $1 মিলিয়ন বেশি। অর্থাৎ বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে মাসে 6.8 কোটি টাকার মতো রোজগার করে ওই চ্যানেলটি। 2015 সালের মার্চ মাসে যাত্রা শুরু করে রায়ান টয়েস রিভিউ। রায়ানের বয়স তখন মাত্র 3। প্রথমেই যে জনপ্রিয়তার তুঙ্গে উঠেছিল চ্যানেলটি তেমন কিন্তু নয়। তবে মাস চারেক আগে 100টি খেলনা সমেত রায়ানকে সারপ্রাইজ দেওয়ার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ইন্টারনেটে আপলোড করেন রায়ানের মা, আর সেই ভিডিওগুলি গগনচুম্বী জনপ্রিয়তা পায়। বর্তমানে এই ভিডিও ইউটিউবে 57 কোটি বারেরও বেশি দেখা হয়ে গিয়েছে। ভিডিওটি পাবলিশ হওয়ার পর থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে রায়ান টয়েস রিভিউয়ের গ্রাহকের সংখ্যা, সেই সঙ্গে বৃদ্ধি পায় ওই চ্যানেলের জনপ্রিয়তাও। এমনই সব ভিন্ন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।